আসসালামু আলাইকুম গাইস, আমরা জানি সামনে আছে বার্সা ভার্সেস রিয়েল মাদ্রিদের লা লিগের এল ক্লাসিকো। আর সেই এল ক্লাসিকোতে কোন টিম জিতবে, কোন টিম স্কোর করবে সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো আমরা জানি বর্তমানে বার্সা খুব লিডে আছে এবং বার্সা এই মৌসুমে রিয়েল মাদ্রিদের সাথে হওয়া প্রত্যেক এল ক্লাসিকোতে বার্সা জয় উত্তীর্ণ করেছে এবং বার্সার ফর্ম আর রিয়েল মাদ্রিদের ফর্ম অনেক অনেক তফাৎ আছে। সেক্ষেত্রে রিয়েল মাদ্রিদ যেদিকে চোদ্দোটা চোদ্দোটা ইউসিএল পনেরোটা ইউসিএল নিয়ে দাপট দেখানো, লা লিগায় এইসব নিয়ে দাপট দেখানো টিম আজ খাচ্ছে হুগা মারা। সো সামনের কাছে তো কী হবে সেটাই নিয়ে আপনার কাছে ভিডিওটা বানালাম। সামনের কাছে দিতে হইব ব্রাজিল, সো বার্সা জিতবে এবং বার্সা কত স্কোর করবে, রিয়েল মাদ্রিদ কত স্কোর করবে সেটা কমেন্ট বক্সে জানান। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।